ফার্স্টে তোমাদের যে কানেরটা দেখাচ্ছি সেটা দেখো, একটা সুন্দর একটা ডলফিনের ডিজাইন, কতটা সুন্দর লাগছে দেখতে। দেখো এই ডলফিনের ডিজাইনটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 3000 টাকায়। গিফট আইটেমের জন্য কিন্তু একদম পারফেক্ট, বা নিজেদের জন্য তোমরা পারচেস করতে পারো। মাত্র 3000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর এক জোড়া ডলফিনের ইয়াররিং, এবং যেটা দাম বলছি সেটা কিন্তু মেকিং চার্জ, গোল্ড সব কিছু নিয়েই কিন্তু আমি তোমাদের দামটা বলছি, মাত্র 3000 টাকা। অসাধারণ সুন্দর, তোমরা রেগুলার ইউজ করতেও পারো চাইলে। পরবর্তী যে ইয়াররিংটা দেখাবো সেটাও ভীষণ সুন্দর। যারা ছোট্ট ছোট্ট ইয়াররিং পরতে ভালোবাসো, ভীষণ কিউট একটা ইয়াররিং দেখো কতটা সুন্দর এডির ওয়ার্ক করা আছে এবং ভীষণ সুন্দর।
এগুলো ফেলে দিন আমি
এটার দাম পড়ছে কিন্তু অ্যাপ্রক্স 4500 টাকা।
যেটা বের করবো,
অ্যাপ্রক্স 4500 টাকায় তোমরা এটা পেয়ে যাচ্ছ।
যেটা বের করে উপরে
কতটা। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আজকে আবারও চলে এসেছি বারাসাতের শোভা জুয়েলার্স। আর আজকে আমি দেখাতে চলেছি, তোমাদের অনেক রিকোয়েস্ট শুনেছি, তার জন্যই আজকে দেখাচ্ছি লাইট ওয়েটের ইয়াররিংয়ের কালেকশন। তোমরা আমাকে অনেক দিন ধরে ভিডিওতে রিকোয়েস্ট করেছো লাইট ওয়েটের ইয়াররিংয়ের কালেকশন দেখাতে। তো আজকে তোমাদের যে ইয়াররিংয়ের কালেকশনগুলো দেখাবো সেগুলো মাত্র 3000 থেকে স্টার্টিং শুরু। তো চলো তোমাদেরকে দেখানো শুরু করি। ফার্স্টে যে ইয়াররিংটা দেখাবো, তো বারাসাতের শোভা জুয়েলার্স, বারাসাত ব্যারাকপুর রোড, টালিখোলা বাজারের উপরেই দোকান।
আসবে।
ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেখো এখানে দেওয়া আছে। এবং বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেক দিন কিন্তু দোকান খোলা আছে সকাল 9:30 থেকে রাত্রি 9টা পর্যন্ত। তোমরা তোমাদের পছন্দ মতো লাইট ওয়েটের যদি জুয়েলারি কালেকশন নিতে চাও তাহলে তোমরা অবশ্যই ভিজিট করো বারাসাতের শোভা জুয়েলার্সে। চলো তোমাদের পরবর্তী কালেকশনটা দেখাই। পরবর্তী ইয়াররিংটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর লাইট ওয়েটের উপর। আজকে সম্পূর্ণ যে ইয়াররিংগুলো আমি দেখাবো প্রত্যেকটাই লাইট ওয়েটের দেখাবো, এবং এটাও তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 4600 টাকায়। মাত্র 4600 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর একটা ইয়াররিং দেখো। এগুলো কিন্তু গিফট পারপাসের জন্য একদম পারফেক্ট আইটেম, তোমরা নিজেদের জন্য ইউজ করতে পারো। ভীষণ সুন্দর, প্রত্যেকটাই আমি দেখাচ্ছি কিন্তু 1 গ্রামের কম ওজনের ইয়াররিং এর কালেকশন। পরবর্তী ইয়াররিংটা দেখো, এটাও ভীষণ সুন্দর এবং এটা কিন্তু রেগুলার ইউজ করতে পারবে তোমরা।
6500,
840 মিলিগ্রাম ওজন আছে এবং দাম কত বলছো?
6500।
6500 টাকা। মাত্র 6500 টাকায় তোমরা দেখো কত সুন্দর ছিলেকাটার ডিজাইনের সাথে সুন্দর তারের ডিজাইন আছে, ভীষণ সুন্দর কালেকশন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভীষণ সুন্দর। পরবর্তী যে ডিজাইনটা দেখাবো এটাও ভীষণ সুন্দর একটা ডিজাইন দেখো। পরবর্তী ইয়াররিং এর কালেকশনটা দেখো, ভীষণ সুন্দর তারের ডিজাইনের সাথে সুন্দর ছিলেকাটার ডিজাইন রয়েছে। আর ডিজাইনটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। ওজন আছে, এটার ওজন আছে 1 গ্রাম 90 মিলিগ্রাম, 1 গ্রাম 90 মিলিগ্রাম ওজন আছে এবং দাম পড়ছে এটার অ্যাপ্রক্স 8000 রুপিস। অ্যাপ্রক্স 8000 রুপিসে তোমরা এটা পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর জাস্ট দেখো, রেগুলার ইউজ করতে পারবে। যে কালেকশনগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু তোমরা রেগুলার ইউজ করতে পারবে। 8000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা ইয়াররিং।
পরবর্তী কালেকশনটা দেখো কতটা সুন্দর লাগছে। এটা জাস্ট মনেই হচ্ছে না যে এটা 1 গ্রামেরও কম ওজনের একটা ইয়াররিং, 1 গ্রামের থেকেও কম ওজনে আছে, মাত্র 990 মিলিগ্রাম। জাস্ট কিন্তু ভাবা যাচ্ছে না, মাত্র 990 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা ইয়াররিং। এবং এটা তোমরা অ্যাপ্রক্স 7800 টাকায় পেয়ে যাবে। 7800 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা ইয়াররিং। জাস্ট দেখো কতটা মানে কভারেজ দিচ্ছে, কতটা সুন্দর। মাত্র 1 গ্রামেরও কম ওজনে এত সুন্দর ইয়াররিং কিন্তু জাস্ট ভাবা যায় না। ডিজাইনটা জাস্ট দেখো, তোমাদের প্রত্যেকটা ইয়াররিং আমি ক্লোজলি দেখাচ্ছি এবং প্রত্যেকটা কিন্তু হলমার্ক গোল্ড 916 22 by 22 carat gold. এবং তোমরা যখন পারচেস করবে তোমরা স্ট্যাম্প দেখে নেবে, প্রত্যেকটা জুয়েলারিতে কিন্তু শোভা জুয়েলার্সের স্ট্যাম্প করা রয়েছে। হলমার্ক সোনা কেনার সবচেয়ে সুবিধা হচ্ছে তোমরা যেটুক সোনা কিনবে ভবিষ্যতে যদি তোমরা বিক্রি করো বা সেটা দিয়ে নতুন কিছু বানিয়ে নাও গয়না, তোমরা পুরো গোল্ডটাই কিন্তু ফেরত পাবে। পরবর্তী ডিজাইনটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর একটা ডিজাইন, কতটা গ্লজি ফিনিশিং দেখো, ওজন দেখো মাত্র 900 মিলিগ্রাম আছে। মাত্র 900 মিলিগ্রামে এত সুন্দর সুন্দর ইয়াররিং এর কালেকশন জাস্ট ভাবা যায় না। মাত্র 7000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, মাত্র 7000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা ইয়াররিং। জাস্ট দেখো কতটা সুন্দর, ভীষণ সুন্দর লাগছে। তোমরা রেগুলার ইউজের জন্য কিন্তু এরকম ইয়াররিংগুলো নিয়ে নিতে পারো, ভীষণ সুন্দর লাগছে। মাত্র 7000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। তোমাদের এখন যে ইয়াররিং এর কালেকশনগুলো দেখাবো এগুলোর ওজন একটু বেশি আছে, 1 গ্রামের একটু বেশি আছে। দেখো ডিজাইনটা অসাধারণ সুন্দর, মাত্র 1 গ্রাম 310 মিলিগ্রাম ওজনে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর, তার সাথে এরকম ঝুমকোর ডিজাইন আছে, সুন্দর ইয়াররিং এর কালেকশন। এটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 9000 টাকায়, মাত্র 9000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এতটা সুন্দর একটা ইয়াররিং এর কালেকশন। জাস্ট দেখো ভীষণই সুন্দর, মাত্র 9000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। এবং তোমরা সবাই পছন্দ করো সুই সুতা ইয়াররিংগুলো দেখো ভীষণই সুন্দর। সুই সুতা ইয়াররিংগুলো দেখো, এগুলো তোমরা ভীষণ পছন্দ করো, কতটা সুন্দর ফ্লাওয়ার মোটিভের সাথে এরকম সুন্দর চেন ঝুলছে, ভীষণই ভালো লাগে কিন্তু এগুলো পরলে। ওজন আছে মাত্র 1 গ্রাম 910 মিলিগ্রাম।
14,250।
14,250 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এই অসাধারণ সুন্দর সুই ধাগা কানের দুলগুলো, ভীষণ সুন্দর লাগে দেখতে এবং এগুলো কিন্তু পরলে অসাধারণ দেখতে লাগে। 14,250 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, মাত্র 14,250 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ।
পরবর্তী ইয়াররিংটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর ডিজাইন, সুন্দর দুটো বল ঝুলছে, দেখতেও বেশ সুন্দর লাগছে দেখতে। আর ওজন আছে 1 গ্রাম 170 মিলিগ্রাম। 1 গ্রাম 170 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এই ভীষণই সুন্দর ছিলেকাটার ডিজাইনের সাথে ম্যাট ফিনিশিং আছে, দেখতে দেখো কতটা সুন্দর লাগছে।
8,700।
এবং দাম পড়ছে অ্যাপ্রক্স 8,700 টাকা। অ্যাপ্রক্স 8,700 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর জাস্ট দেখো, ম্যাট ফিনিশের সাথে ছিলাকাটার ডিজাইন, 8,700 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। পরবর্তী ডিজাইনটা দেখো, এটাও কিন্তু ম্যাট ফিনিশের সাথে গ্লজি ফিনিশিং রয়েছে। ওজন 1 গ্রাম 400 মিলিগ্রাম, ওজন আছে 1 গ্রাম 400 মিলিগ্রাম। এবং জাস্ট দেখো, এটা কিন্তু যে কোনো বয়সের মেয়েদের পরলে বা মহিলাদের পরলে ভীষণ সুন্দর লাগবে দেখতে।
অ্যাপ্রক্স 10,500।
অ্যাপ্রক্স 10,500 টাকায় তোমরা এই সুন্দর সুন্দর রিংগুলো পেয়ে যাচ্ছ। স্টার্টিং শুরু হচ্ছে কিন্তু এখানে ইয়াররিংয়ের মাত্র 3000 থেকে। 3000 থেকে তোমরা ইয়াররিংয়ের কালেকশন পেয়ে যাচ্ছ এবং এটার দাম পড়ছে অ্যাপ্রক্স 10,000 টাকা। পরবর্তী কালেকশনটা দেখো কতটা সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে একটা সুন্দর কালেকশন।
ভিতরে আবার
তোমরা যারা চাইছো লাইট ওয়েটের মধ্যে ইয়াররিংয়ের কালেকশন নেবে তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট। কতটা সুন্দর ঝুল, মানে ঝুলের ডিজাইনটাও দেখো কতটা সুন্দর। মাত্র 770 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। দাম পড়ছে অ্যাপ্রক্স 5950 টাকায় পেয়ে যাচ্ছ।
5,950,
মাত্র 5550 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ।
950,
আচ্ছা, 5950 টাকায় পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো ফাটাফাটি একটা ডিজাইন, কিন্তু 1 গ্রামেরও কম ওজনে এত সুন্দর ইয়াররিং এর কালেকশন কিন্তু জাস্ট ভাবা যায় না। অসাধারণ সুন্দর কিন্তু ডিজাইনটা। পরবর্তী ইয়াররিংটা তোমাদের দেখাচ্ছি, ভীষণই সুন্দর একটা ইয়াররিং এর কালেকশন, জাস্ট ওয়াও। মাত্র 1 গ্রাম 910 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা ইয়াররিং। মাত্র 1 গ্রাম 910 মিলিগ্রামে পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা ইয়াররিং এবং এটার দাম পড়ছে মাত্র 14,200 টাকা। ভাবা যায়, মাত্র 14,200 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা ইয়াররিং এর কালেকশন। জাস্ট ডিজাইনটা দেখো, ক্লোজলি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা বুঝতে পারবে ডিজাইনটা কত সুন্দর। এবং দেখলে কিন্তু এটা মনেই হচ্ছে না যে এটা 1 গ্রাম 900 মিলিগ্রামের একটা ইয়াররিং। কতটা সুন্দর কালেকশনটা 14,200 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। তোমরা শপে ভিজিট করো, এরকম ভীষণ সুন্দর সুন্দর কালেকশন তোমরা পেয়ে যাবে। এবং লাইট ওয়েট থেকে হেভি ওয়েট যে কোনো ধরনের ইয়াররিংয়ের কালেকশন কিন্তু শপে অ্যাভেলেবেল আছে। তোমরা সব ভিজিট করো, আশা করি তোমাদের কালেকশন পছন্দ হবে। পরবর্তী ইয়াররিংটা দেখো, এটাও কিন্তু লাইট ওয়েট, এটার ওজন আছে 2 গ্রাম 300 মিলিগ্রাম। মাত্র 2 গ্রাম 300 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর সুন্দর কানের ডিজাইন। এবং এটার দাম পড়ছে কত বললে?
17,200।
17,200 টাকা। মাত্র 17,200 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো ডিজাইনটা কতটা সুন্দর, 17,200 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। ভীষণই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভীষণ সুন্দর। 17,200 টাকা।